হয়তো ভালোবাসি রাইটার ইশেতাক নোরা, পর্ব সংখ্যা 17। নিশা, এসব কি বলছো? কিছু কি হয়েছে আমায় বলো, আমার থেকে কিছু লুকিও না। নিশা, কি হবে আজব তো, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, এইটাই ফাইনাল বলেই হনহন করে ছাদে থেকে নেমে রুমে চলে গেল। নীর এখনও ছাদেই বসে আছে। নীর, কি বলে গেল এগুলো? নিশা, আমি জানি তুমি কোনো প্রবলেমে আছো, কিন্তু আমায় বলছো না। আমি জেনেই ছাড়বো কি হয়েছে তোমার। এত বছর পর তোমায় পেয়েছি, নিজের কাছে আর হারাতে দেব না। সকালে সবাই ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে। এই সময় নিশা আসে হাতে লাগেজ নিয়ে। কথা, কি বলছো এইসব নিশা, হঠাৎ কেন? নিশা, আন্টি আমি এখানে থাকতে পারবো না, প্লিজ আমায় যেতে দিন। কবির, তোমাকে কেউ কিছু বলেছে নিশা? নিশা, না আঙ্কেল, কেউ কিছু বলেনি, কিন্তু আমি এখানে এতদিন থাকতে পারবো না। কথা, কিন্তু নিশা। নিশা, প্লিজ আন্টি আপনি বোঝার চেষ্টা করুন, আমি এই বাড়ি। দাঁড়াও, যাও, নিয়ে যাও। নীর, তুমি এই বাড়ির হবু বউ, তা তুমি কি ভুলে গেছো? সিঁড়ি দিয়ে নামতে নামতে। নিশা, কিসের হবু বউ? আমি কারো হবু বউ না, আমি এই বিয়ে করব না। দাঁতে দাঁত চেপে। নীর, তোমাকে তো এই বিয়ে করতে হবে জান, যদি তোমার মত থাকে তাহলে ভালো, আর যদি মত নাও থাকে আমার কিছু করার নেই। নিশা, এখন লক্ষ্মী মেয়ের মতো রুমে যাও। নিশা, আমি এই বাড়িতে থাকবো না। নীর, তোমাকে এই বাড়িতেই থাকতে হবে জান। নিশা, এটা কি মামার বাড়ির আবদার পেয়েছেন? নীর, ও মা, মামার বাড়ির আবদার হবে কেন, এটা জামাই বাড়ির আবদার। নিশা কিছু না বলে বেরিয়ে যেতে নিল। নীর এসে নিশাকে কোলে তুলে নিশার রুমে নিয়ে গেল। নিশা নামার জন্য নড়াচড়া করছে।
ইস, শখ কত আমার, 10টা না 20টা না, একটা মাত্র বউ, তাকে নাকি আমি কোল থেকে ফেলে দেবো। নীর গিয়ে নিশাকে রুমে ঢুকে দরজা লাগিয়ে চলে গেল। নিশা, নীর আপনি এমনটা করতে পারেন না, আমি এখানে থাকবো না। নীর দরজা খুলুন। নীর দরজা তো ধাক্কা দিতে দিতে কথাগুলো বলল, কিন্তু নীর তো চলে গেছে। বিকেলে বিকেলে নিশা পুলিশকে ফোন দিয়ে জানালো। তারা নীরদের বাড়িতে আসলো। কবির, পুলিশ অফিসার আপনি এখানে? পুলিশ, মিস্টার কবির আহমেদ, এই বাড়ি থেকে নিশা নামের একটা মেয়ে বলেছে যে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে এই বাড়িতে আটকে রাখা হয়েছে, আমরা সেই জন্য তাকে বাঁচাতে এসেছি। নিশা এই কাজ করেছে? পুলিশ, জি, উনি কোথায়? ওনাকে নিয়ে আসুন, ওনার থেকে সব শুনে নেবেন। নীর গিয়ে নিশাকে নিয়ে আসলো। নীর, তুমি ওনাদের বলেছো যে আমরা তোমায় আটকে রেখেছি? নিশা, হ্যাঁ বলেছি। আটকেই তো রেখেছেন, একজন অপরিচিত মেয়েকে নিজেদের বাড়িতে আটকে রেখেছেন। পুলিশ, আপনি আমাদের সামনে ওনার সাথে এভাবে কথা বলতে পারেন না। Neer, just shut up. ও আমার হবু ওয়াইফ, ওর সাথে আমি কিভাবে কথা বলবো তা কি আপনি বলবেন? নিশা, কিসের হবু ওয়াইফ? আমি এই বিয়ে করব না। পুলিশ, এইভাবে আপনারা একজন অপরিচিত মেয়েকে আটকে রাখতে পারেন না, এটা অন্যায়। ওনাকে ওনার বাড়ি যেতে দিন। আরে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি যাব না। কোথায়? Officer help me. Police, আরে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কবির, আপনি বসুন অফিসার, আমি আপনায় সব বুঝিয়ে বলছি। এদিকে নীর নিশাকে টেনে হিঁচড়ে নিয়ে গাড়িতে বসালো। নিশা বের হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু গাড়ি লক করা। নিশা, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? আমি আপনার সাথে কোথাও যাব না। নীর কিছু বলল না, সোজা ড্রাইভ করছে। গাড়ি একদম নিয়ে কাজী অফিসের সামনে থামলো। নিশা জানালা দিয়ে দেখে বুঝে গেল এখন কি হতে চলেছে।
রুহান, রুহান, এই রুহান, রুহান এদিকে আসো। আসবে না? আসো। এদিকে আসো, এদিকে। তোমার মোবাইল কই? মোবাইল কই? এখানে বসো, আসো আসো, বসো। হ্যাঁ, কি দেব? বই? বই দিয়ে কি করবা? আচ্ছা তুমি এখানে বসো, এখানে বসো, ঠিক আছে? নাড়া দিও না, নাড়া দিও না। তুমি কত ভালো। তুমি আমার গলা ধরো, ধরো গলা, গলা। আচ্ছা রোহান, তুমি কি যে বাইরে গেছিলা? বাজারে গেছিলা কালকে? কালকে গেছিলে? একাই গেছিলা? কে গেছিল? গেছিল কে? জানো নাই? আমি শুনলাম গেছো। ওই যে দোকানদার বলল তুমি গেছিলা, আর কে যেন গেছিল। যাও নাই? যাও নাই? সত্যি যাও নাই? তুমি কি এখানে বসে থাকতে ভাল লাগছে? ভাল লাগছে? নাম্বা নাম্বা নামা দেই, আসো, আমার গলা ধরো, গলা ধরো। গলা ধরো। একটা পাপা দাও না, একটা পাপা দাও তো। কেন লজ্জা করে? নিশা নীরের দিকে অবাক হয়ে তাকালো। নীর, আরে এইভাবে তাকাচ্ছ কেন? আমাকে কি খুব সুন্দর লাগছে নাকি? নিশা। নীর, উফ, আবার কাঁদে। আরে কাদার কি আছে, এভাবে বিয়ে হয়েছে তো ভালোই হয়েছে। যদি বড় অনুষ্ঠান করে বিয়ে হতো তাহলে কতদিন অপেক্ষা করতে হতো, এখন আর অপেক্ষা করতে হবে না। কি? ওকে ঠিক আছে। এ পুশ আপ করবে নাকি? হ্যাঁ, পুশ আপ করবে? হুম, প্রসাব করবে? নামা দেই, নামা দেই, নামবা তুমি? তুমি কি নামবা? প্রসাব করবে? তুমি কিন্তু বললা না। এই যে আবার নষ্ট করে হাসে, আবার হাসে। তুমি কিন্তু বলছো না। এ রে কি করে দিল রে। এত কষ্টের স্বাদ আমার গেল রে গেল রে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, এই যে যাও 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 যাও। নিশা ফ্রেশ হতে চলে গেল। তারপর রুমে এসে টাওয়াল খুঁজতে লাগলো। নিরে কাবার্ড খুলে পেয়ে গেল, হাতে নিয়ে যে না মুখ মুছতে গেল।
বন্ধুরা, ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার কলিজা ঠান্ডা করে দেবে। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।
কানে কাছে খুব স্লো ভয়েসে বলল কথাটা।
নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। এমন অনেক কথাই জানা যায় যেটা নিজেও আপনার জানা নয়।
সেই কণ্ঠ তার নিশা এক বছর আগে এত কাছ থেকে শুনেছিল, কি করে ভুলবে?
জীবন যুদ্ধে আমাদের।
এত কাছ থেকে শুনছিল, কি করে ভুলবে এই কণ্ঠটা? তারপর উপর লোকটার শরীরে সেই চিরচেনা গন্ধ। নিশার চোখ মুখ ভয়ে লাল হয়ে গেছে, সারা শরীরে অবশ হয়ে গেছে। নিশার কোনো উত্তর পেয়ে লোকটি নিশার কাঁধের চুলগুলোতে নিজের মুখ ডুবালো। ঘ্রাণ নিয়ে থাকলো নিশার চুল। লোকটি, আজ এক বছর পর তোমার এই ঘ্রাণ পেলাম। কি আছে তোমার মাঝে বলো না? কোথায় কারো কাছে এই সুবাস আমি পাইনি, শুধু তোমার কাছে পেয়েছি।
বন্ধুরা, ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার কলিজা ঠান্ডা করে দেবে। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। এমন অনেক কথাই জানা যায় যেটা নিজেও আপনি জানেন না। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে, শত্রুর সাথে নয়। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছু বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠছে। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে
কথাগুলো নিশার কোমর হাত রেখেই বলছে লোকটা, আর তার উপর নাক আর ঠোঁটগুলো নিশার গলায় লেগে আছে। কথাগুলো নিশার কোমর হাত রেখেই বলছে লোকটা, তার উপর নাক আর ঠোঁট গলা নিশার গলায় লেগে আছে। কথা বলার সময় লোকটার কাঁপা ঠোঁটের পরশগুলো নিশার গলায় লাগছে, যা নিশার মাঝে অস্থিরতা বাড়িয়ে দিচ্ছে। লোকটার গরম নিঃশ্বাস নিশার শরীরে কাঁপুনি জাগাচ্ছে। ও যে আর পারছে না, আর একটু হলেই হয়তো জ্ঞান হারাবে। লোকটি, কি হলো, চুপ করে আছো কেন? নীরবতা সম্মতির লক্ষণ, তা কি তুমি জানো? এখনও লোকটা নিশার গলায় মুখ দিয়ে রেখেছে। লোকটি, my queen, my addiction, নেশা নামটা তোমার জন্য পারফেক্ট। তুমি সত্যি একটা ভয়ঙ্কর নেশা, যা থেকে বের হওয়া অসম্ভব। লোকটা কথাগুলো খুব ধীরে ধীরে আর ঠান্ডাভাবে বলছিল, যার ফলে নেশার ভয়টা ক্রমশ বেড়ে যেতে থাকে। তবুও সাহস জুগিয়ে বলার চেষ্টা করে নেশা, দেখুন, যা হয়েছে তা হয়ে গেছে। আমি এখন নীরের ওয়াইফ, আপনিও কাউকে বিয়ে করে নিয়েন। কথাটা বলতে না বলতে লোকটা নিজের কোমর থেকে ছুরিটা বের করে নিশাকে দেওয়ালের সাথে চেপে ধরে তার চোখ বরাবর ছুরিটা রাখলো। নিশা ভয়ে চোখ বন্ধ করে ফেললো। ছুরিটা তার চোখের এতটাই কাছে যে চোখ বন্ধ করার সময় চোখের পাপড়ির সাথে ছুরির আঘাতটা লেগে যায়।
লোকটা, তুমি কিভাবে এগুলো বললে জান? আমি তোমায় ভালোবাসি না যে তোমায় অন্য কারোর সাথে সুখে থাকতে দিয়ে দেব। তুমি আমার নেশা, আমার আসক্তি, তোমাকে আমার চাই। অন্য কাউকে তার ভাগ কিভাবে দেবো বলো? আর যে ভাগ নিতে আসবে তাকে আমি। নিশা, প্লিজ নীরের কিছু করলে না, আমাকে কিছুদিন সময় দিন, আমি সব ঠিক করে দেব। লোকটি, এই তো আমার রানীর মতো কথা, দিলাম তোমায় সময়, যত তাড়াতাড়ি সম্ভব আমার কাছে চলে আসো। বলে লোকটা চলে গেল। নিশা চোখ খুলে লোকটিকে পেল না, দেওয়াল ঘেঁষে নিচে বসে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।